Friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো অনেকদিন বাদে আবার চলে এলাম তোমাদের কাছে। তো দেখো, সকালবেলা উঠেই আমি এই ফুলগুলো যখন দেখি না, এত ভালো লাগে, মনটা একেবারে খুশিতে ভরে যায়। তো যেমন ঠাকুরের ফুল, জবা ফুল, এগুলো সব ফুটেছে আর কি, ঠাকুরের পায়ে দিব, তেমন এই যে দেখো তার সাথে এই ফুলগুলো সুন্দর ফুটেছে। আর এই যে স্ট্রবেরি গাছটা আমার বাড়িতে কয়েকদিন আগেই আমি এনেছি, তো সেই গাছটা এত সুন্দর ফল দিচ্ছে। তো দু তিনটে ফল কিন্তু আমি তুলে ফেলেছি। আর এই যে দেখো আর একটা বড় হচ্ছে। আর কিছু কিছু স্ট্রবেরি কিন্তু ওই যে ছোটো থেকেই পেকে পেকে যাচ্ছে। আর কোয়েলের এই স্ট্রবেরি খুবই ভালো লাগে আর কি, খাওয়া ভালো লাগে কি না জানি না, তবে ও খুবই পছন্দ করে, তো সেই জন্য এনেছি। আর এই যে গন্ধরাজ গাছটা দেখো, এই গাছে কিন্তু এই যে কড়ি ধরে আছে, ফুল ফুটবে। তো এর আগেও দু তিনটে ফুল ফুটেছে, আবার ফুল ফুটবে। তো এই গাছটা খুবই সুন্দর। আর কিছু কিছু গাছের ফুলের গন্ধগুলো এত ভালো লাগে। তো সকালবেলা এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, আমার সকালবেলা স্নান পুজো কাজকর্ম সব হয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্না করতে দেখো আমি চলে এসেছি, আর এই যে তরকারিগুলো কেটে নিচ্ছি। একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর একদিকে তরকারিগুলো কেটে নিচ্ছি। মানে এইভাবেই আমাকে করতে হয়, একা হাতে যেহেতু সব করতে হয়। আর কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার অনেক রকম অসুবিধে। তো সবই তোমাদেরকে জানাবো, তোমরা যখন আমার বন্ধু। তো যাই হোক, তোমরা কিন্তু কিছু মনে করো না, আমি অনেক রকম সমস্যায় আছি, সেই জন্য তোমাদেরকে সব খুলে বলবো। তো নর্মাল হওয়ার চেষ্টা করছি। তো ভাবলাম দু একটা ভিডিও দিই, তো ভালো লাগবে। তো সেটা ভেবেই দেখো তোমাদের কাছে আবার চলে এলাম। আর এদিকে দেখো আমার মেয়ে আজকে পাতায় খাবে। তো ওই যে আমাদের পাশের বাড়ির গাছগুলো না বেশি উঁচু উঁচু হয়ে গেছে, আর আমার জানালা দিয়ে ঢুকে যাচ্ছে। তো ওখান থেকে দুটো পাতা কেটে নিয়ে ভাবলাম যে পাতায় খাবো আজকে, যেহেতু নিরামিষ খাওয়া, তো সেই জন্য পাতায় খাবো। তো সেই জন্য পাতা কেটে নিয়েছে আর সুন্দর করে যে কেটে দিচ্ছে, কিন্তু পাতাগুলো না ফাটা ফাটা, তো খুব একটা হবে না আর কি। তো পাতার নিচে তো আবার পাতা দিতে হয়, আগে তো তাই দেখতাম ছোটোবেলায়। তো সেই জন্য ওই ছেঁড়া পাতাগুলোও আমার বর ফেলবে না, বললো যে ওই পাতাগুলোর নিচে, ভালো পাতাগুলোর নিচে খারাপ পাতাগুলো দিয়ে, মানে যেরকম আর কি আগে দিত সেইভাবে করেই সাজিয়ে ও দিবে, আর তারপরে আমি ওর উপরেই খাবারগুলো দিব। তো এই তো খুবই ভালো লাগে আর কি পাতায় খেতে, এখন তো দেখাই যায় না।
তো যাই হোক, এখন পাতাগুলো কাটা হয়ে যাচ্ছে আর ওইদিকে আমার রান্নাও হয়ে যাচ্ছে। তো সবাই একসঙ্গে আর কি গল্প করছি, কাজ করছি, এইভাবেই হয় আর কি। আর আমার বর এখন বেশি বাড়িতে থাকে না, নিজের ব্যবসার জন্য বাইরে যেতে হয়। এখন তো আর মানে ওর সাথী নেই, এখন নিজেকেই করতে হয়। তো সেই জন্য পরিশ্রমটাও প্রচুর করতে হয়। আর আমিও সেই জন্য এত ব্যস্ত হয়ে গেছি, কি বলবো তোমাদের, যে সময় করেই উঠতে পারছি না। তো তার মধ্যেও ভাবছি যে ভিডিওগুলো ছাড়বো, ভাবি কিন্তু করা হয় না। এই করে করে আজকে ভাবলাম না ভিডিওটা দিয়েই দিই। এগুলো কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, তো সেগুলোই ভাবলাম তোমাদেরকে একটু একটু করে শেয়ার করি। তো তোমাদের জন্য অনেক কিছুই তুলে মানে রেডি করে রাখি, ভাবি যে তোমাদেরকে শেয়ার করব, কিন্তু করাই হয় না। যাই হোক, আজকে ভাবলাম শেয়ার করে দিই কিছু কিছু। তো এই যে দেখো পাতায় খেতে বসে গেছে আমার মেয়েরা আর ওর বাবা। আর এই যে দেখো ভাত নিয়েছে, আলু সিদ্ধ, শাক ভাজা, এই যে ডাল। তো এই তো আজকের খাওয়ার মেনু। তো এই দিয়ে আজকে খাওয়া হবে। তো খুবই ভালো লাগে। আর বাঁধাকপি তো আছে, বাঁধাকপি আর কি রান্না হচ্ছে। তো নিরামিষ কলা পাতায় খেতে খুবই ভালো লাগে। আর এখন বিকেলবেলা হয়ে গেছে, এখন আমার মেয়ে এসছে, তো পায়েল এসছে, বললো মা একটুখানি ম্যাগি খাবো। তো সেই জন্য ওদের জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছে, ওই বানিয়ে নিচ্ছে। যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি, তো মানে আজকের নিরামিষ, তো আমরা খাবো না, ওরা দুই বোন খাবে। তো দেখো নিরামিষ মানে সরি ম্যাগিটা আমার মেয়েই বানিয়ে নিচ্ছে। তো ওই যে দেখো ওই যে গাছে অনেকগুলো পেঁয়াজের গাছ হয়েছে আর কি, তো সেখান থেকে পাতা নিয়ে পেঁয়াজের পাতা দিয়ে আর কি করছে, ঘরের বাড়ির সবজি দিয়ে করছে, খুবই আর কি ভালো লাগে আর কি। যেরকমই হোক, খারাপ হোক ভালো হোক, বাড়িরগুলো ভালোই লাগে। তো ম্যাগি বানানো হয়ে গেল, এখন ওরা দুই বোন খেয়ে নেবে। তো এই তো আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, তোমরা সবাই পাশে থেকো, আর আমি ধীরে ধীরে সবই তোমাদেরকে শেয়ার করব। আশা করি তোমরা আমার পাশে থাকবে, ভালো থেকো তোমরা সবাই, আর আমাকে সাপোর্ট করে যেও। তো যাই হোক, আজকের মতো রাখি, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। টাটা।